কি আমার চশমাটা কোথায় থাকার কথা ছিল ভাই? এইভাবে তো থাকার কথা ছিল। চশমাটা যদি আমি এইখানে পরি কেমন লাগবে? আচ্ছা, চশমার কথা বাদই দিলাম, চশমাটা ঠিক আছে। কলারটা আমার কীরকম দেখতে পাচ্ছেন ভাই? একদম ফিট লাগতেছে, তাই না? কলারটা যদি এরকম হয়ে যায়, আর একটা বোতাম খুলে দিই, যদি এরকম হয়ে যায় কেমন লাগবে ভাই? যদি এরকম হয়ে যায় কেমন লাগবে? এরকম হলে কেমন লাগবে? ও কিছু বুঝতে পারতেছে না ভাই, এসব কি শুরু করছেন? বাংলাদেশের জার্সি 2000, মানে মাইক্রোফোনও রাগ করে আমার কথার সাথে সাথে, জার্সি মাইক্রোফোনেরও পছন্দ হয়নি। যাই হোক, জার্সি পছন্দ না হলে কিছু করার নেই। তবে আমি জার্সির ডিজাইন নিয়ে খুব বেশি কথা বলবো না। আমার কথা হচ্ছে বাংলাদেশের এই জার্সিটা কোথা থেকে তৈরি করা হয়েছে, যে জায়গা থেকে তৈরি করা হয়েছে সেটা আসলে ফুটপাতের কোনো জায়গা কিনা, নাকি বড় ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়েছে, এটা নিয়ে আমার বড় সন্দেহ আছে। কারণ বাংলাদেশের জার্সির কলারগুলো একটু দেখুন তো ভালো করে কি অবস্থা, আর আমার কলারটা একটু দেখুন ভালো করে, কি কি মনে হচ্ছে? বাংলাদেশের এক একটা ছেলে, এক একটা ক্রিকেটার, আমাদের যারা দেশকে প্রতিনিধিত্ব করতেছে বিশ্বকাপে, তাদের শরীরের পোশাকটা দেখুন, কলারটা দেখুন, আর আমারটা একটু দেখুন, কি মনে হচ্ছে? কারটা ভালো লাগতেছে? অবশ্যই কমেন্ট আপনারা বিবেক দিয়ে করবেন। বাংলাদেশের 1999 সালের জার্সিটা একটু দেখুন, কি দেখতে পাচ্ছেন? 1999 সালের জার্সিটা এদিকে দিয়েছি আর 2024 সালের জার্সিটা এদিকে দিয়েছি, একটু মিলিয়ে নেবেন। 2024, 1999, 2024, 2003 সালের জার্সিটা একটু মিলিয়ে দেখুন, 2024, 2007 সালের জার্সিটা একটু মিলিয়ে দেখুন, 2024, 2011 সালের জার্সিটা একটু মিলিয়ে দেখুন, 2024, 2015 সালের জার্সিটা একটু লক্ষ্য করুন, ফোকাস রাখুন, কি ভালো লাগতেছে তো? 2024, 2019 সালের জার্সিটা একটু লক্ষ্য করে দেখুন, একটু সবুজ কালার, তাই তো বেশি সবুজ করা হয়েছে, বাট ঠিক আছে তো, ঠিক আছে, কলার ঠিক আছে, তাই না? 2024 এবং 2023, আমার চোখে দেখা সব থেকে বিশ্বকাপের পারফেক্ট জার্সি হচ্ছে 2023-এর। 2023 সালের মতো পারফেক্ট জার্সির সঙ্গে যদি আরেকটু নিচে চলে যায় তাহলে হয়তো 2015 সালের কথা বলতে হবে। আমার চোখে দেখা বাংলাদেশের সেরা জার্সি হচ্ছে 2023 সালের। 2023 সালে এত ভালো একটা জার্সি, সব দিকে ফিটের কথা বলতেছি ভাই, আপনি হয়তো সমালোচনা করতে পারেন বাংলাদেশের এই ডোরাকাটা দাগ, বাঘের যে ডোরাকাটা দাগ, কিংবা আপনি কালারের দিক থেকে লাল কালার সবুজ কালারের সংমিশ্রণ নিয়ে হয়তো সমালোচনা করতে পারেন। আমার সমালোচনার জায়গা সেটা নয়, আমার সমালোচনার জায়গা হচ্ছে ভাই কলার নিয়ে। একটা মানুষ যখন একটা পোশাক পরে, একটা নারী তার যখন জামা পরে, জামার মধ্যে সবথেকে আকর্ষণীয় লুকটা থাকে এই যে কলারের মধ্যে, কলারটা কতটুকু তার ভালো হলো।
একটা নারীর পোশাক আর বাংলাদেশের জার্সির পোশাক যদি আমরা কম্পেয়ার করি, এই যে কলারের ডিজাইন, তাহলে দেখা যাবে একটা নারীর পোশাকও অনেক ভালো আছে কলারের ডিজাইনের দিক থেকে। বাট বাংলাদেশের কলারের ডিজাইনটা এতটাই খারাপ লাগতেছে, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে বলতেছি, এতটাই খারাপ লাগতেছে। 2024 সালে এসে বাংলাদেশ এমন একটি কোম্পানির কাছ থেকে, এমন একটি ফ্যাক্টরির কাছ থেকে বানিয়ে নিয়েছে, মনে হয় না তারা কোনো ধরনের মেজারমেন্ট করেছে, তারা যেমন ইচ্ছা তেমন ভাবেই বানিয়ে দিয়েছে এবং বিসিবি সেটাকে অ্যাকসেপ্ট করেছে। একটা সৌন্দর্যের বিষয় থাকে, সবসময় একটা সৌন্দর্যের বিষয় থাকে। যে কোনো জিনিস একটা ব্যবহার করলে, একটা পরলে, আর সেটা যদি বিশ্বকাপের মতো জায়গায় হয়, সেখানে একটা ভালো সৌন্দর্য, একটা ভালো লুকের বিষয় থাকে। আমার মনে হয় না এই পোশাক পরার পর, এই জার্সিটা পরার পর, 2024 সালের এই জার্সি পরার পর যদি কোনো ক্রিকেটার আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে 2023 সালের একটা ছবি হাতে নিয়ে সে একটু ভাবে, কোনোভাবে এই জার্সিকে পছন্দ করবে না। ভাই, এখন তো বলতে পারেন পেশাদারিত্বের জায়গা থেকে কোনো ক্রিকেটার কি মুখ খুলবে না? কখনোই কোনো ক্রিকেটার এটা নিয়ে কোনো কথা বলবে না, কারণ তাদের একটা কোড অফ কন্ট্রাক্টের জায়গা আছে, রুলসের জায়গা আছে। তাদেরকে যদি ছেঁড়া ফাটা একটা জার্সি দেওয়া হয়, একটা যদি নষ্ট জার্সিও দেওয়া হয়, তারা সেটা পরে খেলতে বাধ্য। কিন্তু আমাদেরকে ভাবতে হবে, আমরা যারা অভিভাবক লেভেলের আছি, যারা এই জিনিসগুলো তদারকি করে, তাদেরকে ভাবতে হবে এটা হচ্ছে একটা বিশ্বকাপের মিশন। এমন পোশাক পরার পর যদি ক্রিকেটারদের মন মানসিকতাই ভালো না থাকে, যদি ক্রিকেটারদের খারাপ লাগে, এটা আমি আমার জায়গা থেকে বলতেছি, কারণ আমি যদি একটা পোশাক পরি সেটা যদি আমার চয়েস মতো না হয়, আমাকে ফিট না করে, ভাই আমার একদম খারাপ লাগে, মানুষের সামনে যেতে লজ্জা করে।